হুম, আই মতি ভাই, বোর্ডে 10 লেখছে কে?
আমি ম্যাডাম, আমি আমি সবাইরে পড়াইতেছেন ম্যাডাম, আমার একটু পড়াইবেন না?
শুনো, 3 তিরিকা কিন্তু 10 হয় না। এটা যে করছে সে একটু ফাইজলামি করছে, দুষ্টু তো। গ্রামের মধ্যে বান্দর ভইরা গেছে। 3 তিরিকা 9। পড়ো, আপনি আমি একটু বড় ছাত্রের পরে আসো, পড়ো। আয় 3 তিরিকা। তুমি ওই জায়গায় 10 লেখছো কি?
10 লিখছে কি তুমি বুঝো না?
বলছি, কিন্তু রাইতের 10টার সময় দেখা করার কথা, এমন তো
খুব দেখতে মন চাইছে।
এটা দেখতে মন চাইছে, রাইতে দেখা করতেছি তো 10টার সময়, এখন এমনি এসো লোকজন কেউ গেলে দেখলে একটা ঝামেলা। তুমি যাও।
কে দেখবো? আর দেখলে কি যায় আসে? আমি কি যারে তারে জড়ায় ধরছি নাকি? আমি আমার ভালোবাসার মানুষটা জড়ায় ধরছি, যে আমার নিঃশ্বাসে আছে, আমার বিশ্বাসে আছে, যারে ছাড়া আমার এই দুনিয়াটা অসম্পূর্ণ।
স্যার শুনুন, আপনার এই সিনেমার সংলাপ না সমাজে চলে না। সমাজ বলেও তো একটা জিনিস থাকে, সমাজই মানবো না। সমাজ তো স্যার যাই দেখে নাকি আপনার বাপ মানে কিনা।
ও, তোর মনে তাহলে এই ডর না? চল এক্ষণ নিয়ে যাবো তোরে, কাজিরে ঘুম থেকে উঠায় এক্ষণ বিয়া করবো, দেখি কে মাইনা না নেয়। চল।
পাগল হয়ে গেলেন? হ্যাঁ, নাকি মতি ভাই ভূত ঢুকছে তোমার? অনেক ভয় লাগে, অনেক।
কি কইলি? আমি তোর লগে থাকলেও তুই ডরাস? হ্যাঁ, আমার ভালোবাসা কি এত দুর্বল?
আল্লাহ।
আপনার পোলাই যা বাড়াবাড়ি শুরু করছে, আপনার ভোট বাক্স কিন্তু টেরা হইয়া যাবে।
কেন, তুফান কি করলো?
কি আর কমু চেয়ারম্যান সাহেব, ওই যে করিম চাষার মেয়ে আছে না নদী, তার লগে ইদানিং তুফান বাবাজি রাত বিরাইতে দেখা করে, কেমন কেমন জানি করে, ওই তো আমার শরম লাগতেছে। তবে আমি কয়ে রাখলাম, এরকম চলতে থাকলে আপনার মান সম্মান কিন্তু সব শেষ হয়ে যাব।
না, এটা হইতে পারে না। আমার পোলা একটা চাষার মাইয়ার লগে শোনো সাদেক, তোমার মাইয়াটা দেখে আমার পছন্দ হয়েছে। তোমার যদি কোনো আপত্তি না থাকে, তোমার মাইয়া চুমকিরে তোমার পোলার দিয়ে বিয়া করাইতে চান, দিবা না তোমার চুমকিরে?
কি কন চেয়ারম্যান সাহেব, আপনার পোলার লগে আমার মাইয়া। কিন্তু তুফান বাবাজিকে রাজি হইব? ওই চাষার মেয়ে কি তুফান বাবাজিরে ছাড়বো?
ওর ঘাড়ে রাজি হইব। তুমি শুধু চাষার মায়ের দিকে একটু নজর রাখো, আর আমার পোলার আমি সামলাইতেছি।
এই করিম,
আরে চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম। কারণ আমি চেয়ারটা দেই। চেয়ারম্যান সাহেব বসেন।
অত নোংরা চেহারা আমি বসুম না।
আসসালামু আলাইকুম কাকা, আমার বাড়িতে আপনারা বসেন না কেন? আব্বা বসতে দেন, বসেন।
না বসুম না, দাঁড়ায় থাকতেই ভালো লাগতেছে।
বনের মতো জায়গা থাকলেই তো বইব।
মা নদী, যা তো তোর চেয়ারম্যান কাকা লাগে একটু শরবত বানিয়ে লিয়ে।
মাঝে মাঝে কানে যা আসে শুনলো তো আমার মেজাজ গরম হয়ে যায়, কিন্তু আমি তো মেজাজ হারাইতে চাই না তোমার উপরে, তাহলে তোমার অনেক বড় অসুবিধা হয়ে যাবে।
কেন, আমার অপরাধ কি চেয়ারম্যান সাহেব?
অপরাধ তোমার না, আবার তোমারও। তোমার মায়ের নামে অনেক উল্টাপাল্টা কথা শুনি, তার নাকি গ্রামের অনেকের সাথে সম্পর্ক আছে। দেখো করিম, তোমার আমি দয়া করে টাকা দিছি, তুমি যদি সেই দয়ার মর্যাদা তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। টাকার টাকা তো দিবাই, সাথে ঘর বাড়ি থেকে গ্রাম ছাড়া হইবা।
তোমার না আমি সকালবেলা কইলাম যাতে আজকের দিনটা তোমার আমার শেষ দেখা হয়, এরপরে তুমি আয়া পড়লা। ভাগ্য ভালো যে আব্বাই বাড়িতে নাই। কান্দি ব্যাগ কে তোমার, কই যাও তুমি?
এখন জরুরি কথা, আমি একটু ফুফুর বাসায় যেতেছি, বুঝছস? আইসা তারপর যা করার করুন, তুই চিন্তা করিস না।
ওর বাড়িতে যাইতেছো মানে? মাত্র আমার হাতের থেকে পাতিল পুতিল পইরা গেছে, একবার না দুই দুইবার পইরা গেছে, আর তুমি এখন ফুপুর বাড়িতে যাইতেছো? যা, আমার ভয় করতেছে।
ভয়? কিসের ভয়? কি করছ তুই নদী? হ্যাঁ আমি কে? আমি তুফান না? ফিরা আইসা ধুমধাম করে তোরে বিয়া করে নিয়ে যাবো, কথা দিলাম তোরে। আর যে কান্নাকাটি বন্ধ কর। তুই জানোস না তুই কানলে আমার পুরো দুনিয়াটা অন্ধকার লাগে। খবরদার কানবি না।
কি জামা?
হ্যাঁ শোনা বাচ্চা, আমি যাই।
আমি তুফান, তুফান।
এই কে কোথায় আছেন? এই গ্রামবাসী কই? এই সবাই কই?
আরে কে কোথায় আছেন? আসেন, তাড়াতাড়ি আসেন, দেখেন এই বাড়ির মধ্যে কি হইতাছে।
কি লতিফ, কি হয়েছে?
মেম্বার সাহেব, আপনার আগেই কইছি করিম চাষি ওর মাইয়ারা তো ব্যবসা করে, আজকে হাতে নাতে ধরছি, ওই ঘরে আটকে রাখছি।
খোল দরজা, খোল।
মেম্বার, কি হইছে?
আরামের বাচ্চা, মায়া দিয়া বিজনেস শুরু করছস তুই। ওর তো বিয়ে করার খুব শখ আছিল, তাহলে আমরা হকগলে মিলা তার বিয়ে দেওয়ার ব্যবস্থা করি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আচ্ছা, যে পোলা তার ঘরে ঢুকছিল এ তো পলাইছে, তাই না? তারও তার খুঁজে পাওয়া যাবে না।
এমন শাস্তি দিতে হইব যাতে ভবিষ্যতে এই মাইয়া আর মাইয়ার বাপ বাড়িতে কোনো ব্যবসা করতে না পারে।
হ্যাঁ, একদম ঠিক।
কি কও তোমরা?
তাহলে এই মুহূর্তে এই সিদ্ধান্ত হইল যে করিমু তার মাইয়া দীর্ঘদিন গ্রামে ব্যবসা করে আসতেছিল। গ্রামের মানুষের কাছে হাতে নাতে ধরা পড়ার পর তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করলে আমি এই সিদ্ধান্ত নেই যে নদীর একটা শাস্তি দিতে হইব। আপনারা কি সবাই রাজি?
তোমাকে নদী, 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 নদী।
বাবা তুফান, নদী আর নাই।
নদী নাই মানে? আমি বুঝতে পারি নাই ওর কথাটা। নদী, নদী, তুই একটু অপেক্ষা করতে পারলি না, একটু অপেক্ষা করতি। নদী, নদী, নদী।